আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মেসার্স মোহন এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, আপনারা জানেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অলরেডি সুপারি পাওয়া যায়। তো আজকে যে একটা আপডেট নিউজ আপনাদের জন্য নিয়ে আসছি সেটা হচ্ছে যে বাজার অনেক কম, সুপারি বাজার বর্তমানে অনেক কম। বিশেষ করে যারা সুপারি শুকাবেন অথবা যারা সুপারি স্টকে রাখবেন তারা নির্দ্বিধায় সুপারি স্টকে রাখতে পারেন। একবারে যত লাখ প্রয়োজন, যত হাজার প্রয়োজন, যত শত বস্তার প্রয়োজন, পানিতে, পুকুরে, ড্রামে আপনি যে কোনো জায়গায় সুপারি সংরক্ষণ করতে পারেন। অথবা কেউ যদি সুপারি শুকাতে চান, আজকে স্পেশাল একটা সুখবর আপনাদেরকে আমি দিতে চাই। বিশেষ করে যারা সুপারি পানিতে ভিজিয়ে রাখবেন অথবা যারা সুপারি শুকাবেন, আপনাদের জন্য আজকে বিশেষ সুখবর হচ্ছে ভিউয়ার্স, আমাদের এখানে বর্তমানে সুপারির রেট অনেক কম। যাদের লাগবে, যারা 500 বস্তা 1000 বস্তা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে সুপারিগুলো নিয়ে যাবেন। কারণ হচ্ছে যে সুপারির এখন যে দামটা কমছে, মনে হয় যে দামটা বেশি দিন কম থাকবে না, এটা বাড়তে পারে। এটা কারণ হচ্ছে যারা বিশেষ করে যারা সুপারি স্টকের পার্টি যারা যদি আছে, তারা যদি নেমে যায় মাঠে, স্টকের পার্টি যারা আমাদের এই অঞ্চলে আছে তারা যদি মাল কেনার জন্য মাঠে নেমে যায়, তাহলে কিন্তু মালের দামটা এমন থাকবে না, মালের দামটা আরো বাড়বে। আর আরেকটা কথা হচ্ছে যে ভিউয়ার্স, এখানে বর্তমানে যে সুপারিগুলো আমরা পাচ্ছি বা আমরা সংগ্রহ করতেছি কৃষক থেকে, যথেষ্ট ভালো কোয়ালিটির সুপারি, যথেষ্ট ভালো কোয়ালিটির সুপারি এবং সাইজ অনেকটাই ভালো, কোয়ালিটি অনেকটাই ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখনকার সুপারিটা যারা ভিজাবেন সুপারিটা কিন্তু নষ্ট হবে না। যেমন আজ থেকে এক সপ্তাহ আগে যারা সুপারি কিনছেন বা 2 সপ্তাহ আগে যারা সুপারি কিনছেন, ওই সুপারিগুলো আর এখনকার সুপারিগুলো অনেক ডিফারেন্স আছে। কেন ডিফারেন্স আছে? কারণ এই সুপারিগুলোর ভিতরে যে আপনার কাঠ যেটা, সেটা অনেক শক্ত এবং মজবুত, অনেক স্ট্রং, এই কারণে সুপারিগুলো নষ্ট হবে না। তা আমাদের এখানে যা দেখতেছেন এগুলো সবগুলোই কিন্তু এভারেজ সুপারি। আমরা আমাদের এভারেজ সুপারি বিক্রি করে থাকি আপাতত। কারো যদি বাসায় সুপারি লাগে, বাসায় সুপারি যদি কারো প্রয়োজন হয়, আমাদেরকে ফোনে পার্সোনালি আমাদেরকে বলবেন। তা আমরা আপাতত এভারেজ বিক্রি করতেছি। এই এভারেজ সুপারিটার রেট আজকে আমি বলবো না, ফোনে আপনারা আমাকে ফোন করে ফোনে জেনে নেবেন। এই এভারেজ সুপারিটা আমরা পুরো বাংলাদেশে দিচ্ছি। কারো যদি লাগে 100 বস্তা, 200 বস্তা, 500 বস্তা, 1000 বস্তা দৈনিক আমাদের থেকে নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণ আমাদের কাছে সুপারি আসতেছে, সুপারির কোনো অভাব নাই ভাই। কত বস্তা লাগবে আপনার? দৈনিক 500 বস্তা লাগবো? নো ফ্যাক্ট, কোনো সমস্যা না, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো যাদের লাগবে তারা অবশ্যই আসবেন। আর আমি আজকে একটা কথা বলবো ভাই, সেটা হচ্ছে যে ব্যবসা হচ্ছে একটা পবিত্র জিনিস। আমাদের ব্যবসার বয়স চলে প্রায় 170 বছরের কাছাকাছি। আমার দাদার বাবাই করছে ব্যবসা, উনি মারা যাওয়ার পরে আমার দাদাই করছে ব্যবসা, পরে আমার দাদা মারা যাওয়ার পরে আমার বাবাই করছেন এই ব্যবসা, এখন আমি করতেছি। আমার পরে যদি আমার কিসমতে থাকে, আমার নতুন প্রজন্ম যারা আছে তারা করবে, নাহলে করবে না। তা আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছি যে দীর্ঘ অনেক বছর যাবত চেষ্টা করতেছি যে আমি ব্যবসাটাকে একদম সঠিক নিয়মে পরিচালনা করার জন্য। দোয়া করবেন আমি যেন যতদিন আসি ইনশাআল্লাহ যেন ব্যবসাটা যেন সঠিকভাবে পরিচালনা করতে পারি। তো ইনশাআল্লাহ যাই হোক, যারা মাল নেবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে, মোহাম্মদ মোহন ব্যাপারী, আমি মোহাম্মদ মোহন ভাই, আমার সাথে যোগাযোগ করবেন। যার যত বস্তা লাগে সুপারি নিয়ে যাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ভালো মাল এবং ভালো কোয়ালিটি সম্পন্ন মাল দিতে পারবো। আর একটা কথা হচ্ছে ভিউয়ার, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তারা প্রতিদিন যে আমি নতুন নতুন ভিডিওগুলো দিব তার আপডেটটা আপনারা সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি আপনারা যেন ব্যবসা বাণিজ্য করে যেন সামনে এগিয়ে যেতে পারেন। ভিউয়ার্স, আমি সর্বশেষ যেটা বলবো যে আপনারা যদি কোনো ব্যবসার সম্বন্ধে কোনো আইডিয়া বা অভিজ্ঞতা নিতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আমি চেষ্টা করবো আপনাদেরকে সঠিক আইডিয়াগুলো দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আরেকটা কথা বলি, যারা সুপারি ফানিতে ভিজাবেন, যারা সুপারি ফানিতে ভিজিয়ে রাখবেন, কারো যদি বস্তার প্রয়োজন হয়, বস্তা, যে বস্তার মধ্যে করে আপনি সুপারিগুলো পানিতে ভিজিয়ে রাখবেন, সেই বস্তাগুলো আমাদের কাছে আপনারা পাবেন। কারো যদি সুপারি বস্তা নিতে মন চায় আমাদেরকে বলবেন, আমরা বস্তা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আর সুপারির দাম এত কম, এটা আসলে কি বলবো, সুপারির দাম যে এত কম এটা আমরা কল্পনা করি না। মানে সুপারির দাম যে এবার এত কম হবে এটা আমার অন্তত কল্পনায় ছিল না, এত দাম কম হবে সুপারির। সুপারির দাম অনেক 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 কম ইনশাল্লাহ। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে সুপারিগুলো নিয়ে যাবেন। আপনাদের ব্যক্তিগত কোনো মতামত তথ্য যদি থাকে অবশ্যই আমাকে জানাবেন ইনশাল্লাহ। দেখেন যে আমাদের এখানে যে সুপারিগুলো, এগুলা কিন্তু আজকে বস্তা হইতেছে ইনশাল্লাহ, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। তো যে সুপারিগুলা আমরা দিলে একদিনে পেয়ে যাই, ওগুলো আমরা বিশেষ করে প্লাস্টিকের বস্তায় দেয়, যেগুলা পাইতে দুদিন সময়, একদিন সময় লাগে, সেগুলো আমরা পাটের বস্তার মধ্যে করে দিই। তো দেখতেছেন যে আমাদের সুপারি কোয়ালিটি এবং গুণগত মান আলহামদুলিল্লাহ আগের থেকে অনেক ভালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।